হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা যারা বিদেশে গিয়ে দেশি সিম ব্যবহার করতে চান, অর্থাৎ রোমিং করতে চান, তাদের অনেক ঝক্কি ঝামেলা পোহাতে হয়। তাদেরকে অনেক জায়গায় ধর্ণা দিয়ে আপনাদের ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড থাকতে হয়, ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ডের সাথে আপনাদের থাকতে হয় ডলার পার্টটা ওপেন, তারপরে রোমিংটা অ্যাক্টিভ করতে হয়, তারপরে আপনারা কাস্টমার কেয়ারে যেতে হয়, যেগুলো বিভাগীয় পর্যায়ে কাস্টমার কেয়ার, সেখানে গিয়ে আপনারা রোমিংটা অ্যাক্টিভ করে বিদেশে নিয়ে যেতে পারেন। কিন্তু ভিউয়ার্স, আজকে দেখাবো খুব সহজে কিভাবে আপনারা কোনো ধরনের ক্রেডিট কার্ড, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড ছাড়া, অর্থাৎ ডলার ছাড়া, মানে আপনাকে যে ডলারের শর্ত ছিল যে রোমিং করতে হলে ডলার থাকতে হবে, আপনার সেই ডলার ছাড়া একমাত্র বাংলাদেশি টাকায় আপনারা সেই কাজটি করে ফেলতে পারবেন খুব সহজে বাংলালিংক সিমের মাধ্যমে। হ্যাঁ ভিউয়ার্স, এই সুখবরটি দেওয়ার জন্য আজকের ভিডিও। আপনারা জানেন বাংলালিংক একটি মাল্টিন্যাশনাল কোম্পানি, তারা ব্যবস্থা করে দিয়েছে খুব সহজে আপনারা দেশি টাকায় কিভাবে রোমিং করে বিদেশে গিয়ে আপনারা কাজ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা একটি পদ্ধতি অবলম্বন করবেন। প্রথমে আপনারা আপনাদের সিমকে বাংলালিংক অ্যাপসে রেজিস্ট্রেশন করে নেবেন, যেটা আমরা সবাই করে থাকি নর্মালি ইউজ করার জন্য। সেই অ্যাপসটি রেজিস্ট্রেশন করার পরে আপনি রোমিংয়ে যাবেন, গিয়ে রোমিং পার্টটা অ্যাক্টিভ করে দিবেন এবং আপনি এই অবস্থায় থেমে যাবেন। তারপরে আপনি একটি নাম্বারে কল করবেন, যে নাম্বার থেকে আপনাকে ধাপে ধাপে কাগজগুলো চাওয়া হবে হোয়াটসঅ্যাপে, আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন এবং সেই নাম্বারটি আপনাকে আমি দিয়ে দিচ্ছি। পরবর্তীতে তারা দেশি টাকা লোড করার মাধ্যমে বা বিনিময়ের মাধ্যমে আপনাকে রোমিংটা করে দেবে, যেটা আমাদের কোম্পানি করে থাকে। কিন্তু আপনাকে বিষয়টা কল করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফলো আপে রাখতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, কল নাম্বারটি হচ্ছে 01950, আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, 111111। এই নাম্বারে আপনি রোমিং পার্টটা অ্যাক্টিভ করার পরে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ পাঠাবেন এবং তারা পরবর্তীতে আপনার কাছে যা যা ডকুমেন্টস চাইবে, আপনার আইডি কার্ড, আপনার সব তথ্য, সেগুলো আপনি দিবেন, পাসপোর্টের কপি, এবং তারা ধীরে ধীরে আপনাকে আপনার দেশি টাকায় বিনিময়ের মাধ্যমে তারা রোমিং পার্টটা অ্যাক্টিভ করে দেবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, এই নাম্বারটি যেটি ডিসপ্লেতে দেওয়া আছে সেই নাম্বারটি দিয়ে আপনি রোমিংটা করে নিতে পারবেন দেশি টাকায়। এতে করে আপনার কোনো প্রকার ঝক্কি ঝামেলা লাগবে না এবং ডলার পার্ট অপশন থাকতে হবে না এবং আপনাকে ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ডের ব্যবহার করতে হবে না, শুধু দেশি টাকার মাধ্যমে আপনি রোমিংটা করে নেবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।